সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আটা, ময়দা, সুজি ছাড়াই একটি নাস্তার রেসিপি। বিকেলে ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু বানিয়ে গরম গরম খেলেই বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি কিছু আলু। আলুগুলো কিন্তু সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটি হাতা দিয়ে এগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে কিন্তু হাত দিয়েও খুব সুন্দর করে ম্যাশ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি আলুগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আলুর মাঝে এখন কিন্তু আর কোনো রকম দানা ভাব নেই। এবার আমি এই হাতাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি এই প্লেটের সাইডটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর নিয়েছি এখানে কিছু পাউরুটি। পাউরুটি খাওয়ার পর যখন বেঁচে যাবে তখন এভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। এখন আমি যে পাউরুটিটা নিয়েছিলাম এর উপরে কিছুটা পরিমাণে পানি দিব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, হালকা পরিমাণে পানি দিয়ে এটাকে একটু নরম করে নিব। দেখতে পাচ্ছেন সামান্য কিছু পানি দিয়ে এই পাউরুটিটা কিন্তু একটু নরম করে নিয়েছি। আর এখন হাত দিয়ে ভালোভাবে এই আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে কিন্তু আলু আর পাউরুটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই পর্যায়ে কিন্তু এগুলো মেশানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ডোয়ে পরিণত হয়েছে। এটা কিন্তু খুব নরম বানানো যাবে না, একটু শক্ত করে বানিয়ে নিতে হবে। এখন আমি এটাকে একটি বোর্ডে দিয়ে এটাকে চেপে চেপে একটু বড় করে নিব। এগুলো কিন্তু রুটি বেলনা দিয়ে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হাতে এরকম করে আস্তে আস্তে লম্বা করে নিতে হবে আর একটু সমান করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে সমান করে নিচ্ছি।
আমার এটা কিন্তু হাত দিয়ে সমান করে নেওয়া হয়ে গেছে। এখন একটি চাকু দিয়ে আমি এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আর এই ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিলে আমার কাছে মনে হয় দেখতে একটু বেশি সুন্দর দেখা যায়। এগুলো কিন্তু দেখতে একদম স্যান্ডউইচের মতোই দেখা যাবে। আমি এখান থেকে যে কয়েক পিস নাস্তা বানাবো সে কয়েক পিস করে কিন্তু কেটে নেব। আপনারা চাইলে নাস্তাগুলো কিন্তু ছোট কিংবা আরও বড় করেও বানিয়ে নিতে পারেন। আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো কিন্তু এই প্লেটে উঠিয়ে নিয়েছি। আর উঠানোর পর দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কিন্তু এখনই অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলো দিয়েই ভেজে নেব। যখন নাস্তাগুলোর গায়ে একপাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব। আর এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে ভাজার প্রয়োজন নেই, যেহেতু সবগুলোই কিন্তু সেদ্ধ করা জিনিস, যে কারণে কিন্তু এগুলো চুলার আঁচটা বাড়িয়ে ভেজে নিলেই ভালো হবে। আমি এই নাস্তাগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এগুলো কিন্তু এক পাশ করে দিয়ে বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। আর বেশ কিছু সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। প্রতিটা নাস্তার গায়ে যখন এরকম লাল গোল্ডেন কালার হয়ে আসবে তখন কিন্তু এগুলো তেল থেকে উঠিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটি দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। নাস্তাটি দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।